দু হাজার ছাব্বিশ তৃণমূল মুক্ত বাংলা গড়ার অভিযান নিয়ে নামখানায় পৌঁছলেন রাহুল সিনহা। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ বিধানসভার নারায়ণপুর অঞ্চলের নান্দাভাঙ্গা এলাকায় দু হাজার ছাব্বিশ তৃণমূল মুক্ত বাংলা গড়ার অভিযান নিয়ে পৌঁছলেন রাহুল সিনহা। সঙ্গে উপস্থিত ছিলেন মথুরাপুর সাংগঠনিক জেলার সভাপতি নবেন্দু সুন্দর নস্কর সহ একাধিক বিজেপির কর্মী, মণ্ডল চারের সদস্য সহ বিজেপির কর্মীরা। মূলত জানা গেছে, এই কর্মসূচি এলাকার বিভিন্ন মানুষজনকে বিজেপির পক্ষ থেকে সদস্যকরণ অভিযান বলে। তিনি উপস্থিত হয়ে জানান, ছাব্বিশের এই ভোটের সময় তৃণমূল নামক যে শাসক দল চলছে, এই দলকে যদি না সরানো যায় তাহলে মা বোনেদের সম্মান আর থাকবে না। এর পাশাপাশি শাসক দল যে দুর্নীতি চালাচ্ছে সেই দুর্নীতি রোধ করা আর যাবে না। তাই এই দুর্নীতি এবং মা বোনেদের সম্মান বাঁচানোর জন্যই বিজেপি সরকারকে আনতে হবে। আর বিজেপি সরকারকে আনতে হলে এলাকার মানুষজনকে সজাগ হতে হবে। তাই বার্তা নিয়ে তিনি নামখানায় পৌঁছলেন।
ট্যাব দুর্নীতি নিয়ে আজকে আমাদের কার্যকর্তারা আন্দোলন করেছে। আজকে কুলপিতে আমাদের আন্দোলন হয়েছে এই বিষয়ে। কারণ দেখুন, এই সরকারটা হচ্ছে পুরোটাই দুর্নীতির লগ্নে জন্ম, অতএব দুর্নীতির মধ্যে দিয়ে এই সরকার কাজ করছে। আমরা এই ট্যাব দুর্নীতির বিরুদ্ধে রাজ্য জুড়ে আমরা প্রতিবাদ শুরু করেছি এবং রাজ্য জুড়ে আমরা এর বিরুদ্ধে সোচ্চার হব এবং মানুষকে বলবো কিভাবে জনস্বার্থের অর্থ এক একজন আলাদা অ্যাকাউন্টের মাধ্যমে পকেটস্থ করছে। অতএব এই ট্যাব দুর্নীতির আমরা মনে করি সিবিআই ইনকোয়ারি দরকার। অবিলম্বে সিবিআই ইনকোয়ারির আদেশের জন্য আমরা দাবি জানাচ্ছি।